আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা হলুদের ভিডিও নিয়ে। আর আমি চলে আসছি চাঁপাইনবাবগঞ্জে আমার মামাতো ভাইয়ের বিয়ে খেতে। তো এখন আমরা যাব হচ্ছে মেয়ের বাড়িতে হলুদের তত্ত্ব নিয়ে। তো এই যে রেডি হয়ে গেছে, আর এই ভাইয়েরই বিয়ে আমার, এটাই বিয়ের পাত্র। আর এখানে যে আমার ভাস্তি শুনি, ও রেডি। আর আমরা কিন্তু রাজশাহী থেকে একবারেই রেডি হয়ে এসেছি, যেহেতু এসেই বেরিয়ে পড়েছিলাম তো এই জন্য। আর এই যে আমার বড় আপু, তো সবাই একে একে এক একটা তত্ত্বের ডালি নিয়ে রেডি যাওয়ার জন্য। তো এখন আমরা একদম বাড়ির বাইরে দাঁড়িয়ে গেছি, এক একজনের হাতে এক একটা তত্ত্ব নিয়ে, তত্ত্বের ডালি নিয়ে। তো কেউ কেউ রেডি হয়েছে, কেউ কেউ রেডি হচ্ছে, এই জন্য আমরা অপেক্ষা করছি সবাই একসাথে আসলে গাড়িতে উঠব। তো এই যে রওনা দিয়ে দিয়েছি, চলে এসেছি মহানন্দা পুরাতন ব্রিজের ওপর দিয়ে আসলাম। আর এখন হচ্ছে মেয়ের বাড়ি পৌঁছে গেছি। আর এখানে কিন্তু বিভিন্ন রকম আওয়াজ শুনতে পাবা, কারণ যেহেতু বিয়ে বাড়ি, বাড়ি একদম ভরা। এখান থেকে আওয়াজ আসছে, ওখান থেকে আওয়াজ আসছে, এ কথা বলছে, মানে ফাঁকা জায়গা পাওয়াই মুশকিল। তো আমরা মেয়ের বাড়িতে সবাই সুন্দরভাবে বসে আছি। তারপরেই খাওয়া দাওয়া। আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, তো এই যে অনেক রকমের আয়োজন করেছিল, খাওয়া দাওয়া অনেক কিছু। তো আমরা টুকটাক খেলাম, ভালোই খেলাম। খাওয়া দাওয়ার পরে আমরা এই যে এখানে সন্ধ্যাবেলা মেয়েদের হলুদের অনুষ্ঠান হবে, জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, ভাল লাগলো। আর এই যে আমাদের নতুন বউ, হবু বউ, তো বউকে আমরা শাড়িটা পরিয়ে দিলাম। আর আগে থেকে মেকআপ করেই ছিল, মানে হালকা সাজে ছিল, বেশি মেয়ে সাজগোজ পছন্দ করে না, কিন্তু খুব মিষ্টি কথাবার্তায় এত অমায়িক, খুব সুন্দরভাবে নরম করে কথা বলে। তো এই ফুলের গহনা দিয়ে এই যে আম্মা হচ্ছে মেয়ের ফুফু, বউয়ের ফুফু শাশুড়ি হচ্ছে, তো আম্মাকে দিয়েই শুরু করলাম যে তুমি হলুদ ছোঁয়াও। তো একে একে তারপরে আমরা হলুদ ছোঁয়াবো, একে একে সবাই হলুদ নিয়ে হচ্ছে খাওয়াবো, মিষ্টি খাওয়াবো, কেক খাওয়াবো আর হলুদ ছোঁয়াবো। তোম সাইড টক হচ্ছে, আওয়াজ হচ্ছে, তোমরা প্লিজ একটু হচ্ছে মানিয়ে নিও, কারণ ফাঁকা আমি খুঁজে পাচ্ছি না, অনেক চেষ্টা করলাম কিন্তু উপায় নাই। তো এই যে এবার আমাদের বড় আপু বসলো, শালাপু বসলো, এখন শালাপু হলুদ ছোঁয়াবে, মিষ্টি খাওয়াবে। তা আমরা যারা গেছিলাম সবাই, ওই পিচ্চি আমাদের মেয়েটা, আমার বোনের মেয়ে, ও কিন্তু খাওয়াবে শেষে। এবার মাসু খালা বসলো, মাসু খালা খাওয়াবে।
আমাদেরকে ডিরেক্টলি বলতে পারবা না যে তুমি এটা জানো, এটা বলতে পারবা না, কিন্তু এভাবে বলবা, মানে এক রাউন্ড শেষ হলে একটা ডিসকাশন সেশন হয়, হ্যাঁ, ওই ডিসকাশন সেশনে ও বলবে যে আমি ভালো এরকম এরকম, ও তো স্বীকার করতে পারে যে আমরা তো বুঝতে পারবো, তুমি কিন্তু জানো, হ্যাঁ, তুমি ডিরেক্ট কিন্তু বলতে পারবে না।
আর ওইখানে অনেক আওয়াজ ছিল, এই জন্য আমি ভয়েসটা কেটে দিয়ে নতুন করে ভয়েস দিলাম। মানে এত how cow গ্যাঞ্জাম তো শুনতে ভালো লাগবে না। তা এখন দীপু আপা বসছে, দীপু আপা এখন মিষ্টি খাওয়াচ্ছে। এবারে এই যে আমি বসছি, আমি এই যে হলুদ ছোঁয়ালাম,
এখন ওর কাছে, ও যেহেতু ডাক্তার, আচ্ছা ডাক্তারের একটা বেনিফিট আছে, তুমি হচ্ছে যে এক রাউন্ডে যে কোনো একজনকে সেভ করতে পারবা।
তারপরে মিষ্টি খাওয়াবো। আমি নিজেও অবশ্যই একটু খেয়ে নিব সেই সুযোগে।
হ্যাঁ, এখন ধরো যে ও কিন্তু তোমাকে অলরেডি মেরে রেখেছে, হ্যাঁ, তুমি যদি কোইন্সিডেন্টালি তুমি তো জানো না যে ও যে তোমাকে মেরেছে এখন পর্যন্ত, ঠিক আছে, তুমি যদি নিজেকে সেভ করে ফেলো যে নিজেকে বাঁচালা, তাহলে এই রাউন্ডে ম্যাক্সিমাম তুমি পাবে, ঠিক আছে।
যে আমাদের মামুনিটাকে খাওয়াচ্ছি, আমার বোনটাকে খাওয়াচ্ছি, এরা সবাই আমার ছোট ছোট বোন। এই যে আমিও কিন্তু খেয়ে নিলাম এই সুযোগে। তো প্রায় শেষের দিকে আমরা সবারই মোটামুটি হয়ে যাবে। ছোট ছোট যারা আছে তাদেরও, তারাও খায় খাওয়াবে। এই যে শুনি দাঁড়িয়ে আছে, আর মেয়ের বাড়িরও অনেকেই দাঁড়িয়ে আছে।
তুমি যদি ওকে বাঁচায় রাখো তাহলে আবার তুমি কি করবে? হ্যাঁ, এখন এটা কিন্তু র্যান্ডম, কেউ জানে না যে অ্যাকচুয়ালি ও কাকে হেট করে রেখেছে।
তো এই যে চলছে, এখনও চলছে। তো ভাবলাম যে একটু সেলফি মোডে ভিডিও করে নিই।
তো ধরো তুমি বাঁচাইলা ওকে সাপোজ, হ্যাঁ, এখন আমার কাছে আমি হচ্ছে যে ভিলেজে না, আমার কোনো কাজিন।
এবার অন্ত খাওয়ালো আমার মামাতো বোন,
আচ্ছা, এক রাত শেষ, এখন হচ্ছে সকাল। সকালবেলা উঠে আমরা দেখতে যাচ্ছি ডেড মেয়েকে, ঠিক আছে।
এবার মাহিত খাওয়াচ্ছে, এটা আমার বোনের ছেলে।
এখন আমরা একটা ডিসকাশন আসলাম যে আচ্ছা কে কি হতে পারে। ডিসকাশন শেষ, শেষে আমরা ভোট করতে পারবো যে কে অ্যাকচুয়ালি খারাপ, মানে ওয়ার্স্ট সাসপেক্ট।
তো এবার মুমু, সবশেষে মুমুর মেয়ে খাওয়াচ্ছে আমাদের মেয়ে। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো।
এভাবে ভোট দিয়ে আমরা একজন ভালোকে আউট করতে পারবো, খারাপকে আউট করতে পারবো।
তো এই যে এখন আমরা ফিরে যাচ্ছি, আমাদের এখানে আয়োজন শেষ।
তুমি স্ক্রিপ্ট সিলেক্ট সবকিছু করার।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।